বর্ষাকালীন সময় জলবাহিত রোগ ডায়রিয়ার প্রকোপ যেন ছড়িয়ে পড়তে না পারে তার জন্য নানা কর্মসূচি হাতে নিয়েছে স্বাস্থ্য দপ্তর। শনিবার ঊনকোটি জেলা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় ঊনকোটি জেলাতে শুরু হলো স্টপ ডায়রিয়া প্রচার অভিযান। 2 মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন করেন জেলার অতিরিক্ত জেলা শাসক।
ঋতু পরিবর্তনের সাথে সাথেই মানুষের অভ্যাসগত কিছু পরিবর্তন পরিলক্ষিত হয়, যার কারণে বিভিন্ন জলবাহিত রোগে আক্রান্ত হয় মানুষ। বর্ষাকালীন সময়ে সবচেয়ে বেশি আক্রান্ত হয় জলবাহিত রোগ ডায়রিয়ায়। প্রতি বছর রাজ্যের কোথাও না কোথাও এর প্রভাব পরিলক্ষিত হয়। তাই এই মরশুমে ডায়রিয়া থেকে কিভাবে শিশুদের রক্ষা করা যায় সে বিষয়ে নানা কর্মসূচি হাতে নিয়েছে রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর। 1 জুলাই থেকে 31শে আগস্ট পর্যন্ত রাজ্যব্যাপী অনুষ্ঠিত হবে স্টপ ডায়রিয়া প্রচার অভিযানের। শনিবার কৈলাসহরের ঊনকোটি জেলার রাজীব গান্ধী মেমোরিয়াল মহকুমা হাসপাতালে শুরু হলো প্রচার কর্মসূচি। 0 থেকে 5 বছর বয়সী যে সমস্ত শিশু যাদের বাড়িতে রয়েছে তাদের প্রত্যেককে দুটি করে ওআরএস এর প্যাকেট এবং 14টি জিঙ্ক ট্যাবলেট প্রদান করা হবে কর্মসূচির অঙ্গ হিসেবে। সমস্ত আশা কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে এই কাজ সম্পন্ন করবেন। শনিবার এই কর্মসূচির উদ্বোধন করলেন ঊনকোটি জেলা পরিষদের সভাপতি অমলেন্দু দাস। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক দশরথ দেববর্মা, সহ সভাপতি শ্যামল দাস, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক শীর্ষেন্দু চাকমা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে প্রত্যেক বক্তা এই কর্মসূচির বাস্তবায়নের ক্ষেত্রে স্বাস্থ্যকর্মী এবং আশা কর্মীদের গুরুত্ব নিয়ে কাজ করার আহ্বান জানান।
আছে সমস্ত বাড়িতে পৌঁছানো, সমস্ত বাচ্চাদের কাছে পৌঁছানো, এটা আমাদের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য। যাতে কোনো কারণে কোনো বাচ্চা বাড়িতে, যে বাড়িতে বাচ্চা আছে সেই বাড়িতে ওআরএস নেই বা ওই জিঙ্ক ট্যাবলেট নেই, এটা যাতে বলতে না পারে। প্রত্যেকের বাড়িতে সেই জিনিসগুলো পৌঁছে দেওয়া, সেটা আপনাদের গুরু দায়িত্ব। বিশেষ করে আশা দিদিরা যা যা আছেন, সঙ্গে হেলথ দপ্তরের সম্পূর্ণ সহযোগিতা থাকবে। এখানে ডাক্তার সাহেব আছেন, উনি পুরো সহযোগিতা করে মনিটরিং করবেন এবং আপনাদের কোনো সমস্যা হলে আপনারা যোগাযোগ করবেন। এটা যাতে সম্পূর্ণরূপে সাকসেস হয়, এটা আমাদের দেশের সারা দেশ।
ডায়রিয়া মূলত কোনো প্রাণঘাতী রোগ নয়। সচেতনতার অভাব থাকার কারণেই প্রতি বছর এর শিকার হয় শিশুরা। তাই রোগ প্রতিরোধ এবং শিশুদের স্বাস্থ্য রক্ষায় আরও যত্নবান হতে হবে স্বাস্থ্যকর্মী এবং অভিভাবকদের, এমনটাই ধারণা তথ্যবিজ্ঞ মহলের। Bureau report, News Vanguard.